বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। প্রিয় শিক্ষার্থী, পরীক্ষা একেবারে কাছে। তো তোমরা যারা এবছর দাখিল পরীক্ষা দিবা, অনেক সাবজেক্টগুলি শর্ট করা হয়েছে, পাশাপাশি ইংরেজিও অনেক আইটেম কমানো হয়েছে, তো নাম্বার বাড়ানো হয়েছে। একটা সুবর্ণ সুযোগ ভালো নাম্বার করার, এ প্লাস পাওয়ার। এই জন্য তোমরা যারা পরীক্ষা দিবা, এখন থেকে যদি একটু প্রিপারেশন নেওয়ার সময়টা কাজে লাগাও, তাহলে এ প্লাস পাওয়া, একটা ভালো নাম্বার করা একটা একেবারেই ইজি ব্যাপার। এই জন্য তোমাদেরকে বলবো যে এখন থেকে মনোযোগ সহকারে সময়টা কাজে লাগাও। প্রিয় শিক্ষার্থী, প্যারাগ্রাফে দশ মার্ক, মার্কস দশ। তো গত বছর বা এর আগের বছর যে প্যারাগ্রাফগুলি আসে, সেই প্যারাগ্রাফ, বিভিন্ন সনের প্যারাগ্রাফগুলি যাচাই বাছাই করে এই কয়েকটা প্যারাগ্রাফ আমরা ইম্পর্টেন্ট পেয়েছি। উইন্টার মর্নিং প্রবলেম, সমস্যা জাতীয় একটা মডেল শিখে নিবা, যেমন ওয়াটার পলিউশন, লোডশেডিং, এই জাতীয় সমস্যা জাতীয় একটা প্যারাগ্রাফ আসতে পারে। তাহলে সমস্যা জাতীয় একটা প্যারাগ্রাফ যদি শিখে নাও, রোড অ্যাক্সিডেন্ট, তাহলে একটা প্যারাগ্রাফই তুমি সব দিতে পারবা। এই জন্য না পাঁচ সাতটা প্যারাগ্রাফ হয়তো একটা শিখলেই, মডেল সিস্টেম একটা শিখলেই তুমি সবই দিতে পারবে, একটা শিখে নিবা। Our national flag, tree plantation, mobile phone, necessity of learning English, uses and abuses of Facebook, street hawker, না our madrasa, school, library, the July Revolution in Bangladesh, e learning, এই এগারোটা প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট মনে করেছি। তো আশা করছি যে এগারোটা প্যারাগ্রাফ থেকেই তোমাদের কমন থাকবে। প্রিয় শিক্ষার্থী, গত বছরে আমার যে সাজেশন, তো সাজেশন প্রায় শতভাগ কমন ছিল। তো আশা করতেছি যে এই বছর কমন পাবা। তো তোমরা এইগুলি মার্ক করে করে খাতায় লিখে লিখে পড়ার চেষ্টা করবা। ভালো প্রস্তুতি নাও, সবাই ভালো থাকো, তোমাদের পরীক্ষা যেন ভালো হয় এমন একটা প্রস্তুতি নাও। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।